জুলাই অভ্যুত্থান এবং দ্বিতীয় স্বাধীনতা প্রশ্নে খুব তীব্র মন্তব্য করলেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম, এবং তিনি মূলত bnp নেতাদের উদ্দেশ্য করেই তার এই মন্তব্য করেছেন এবং এটাকে আমরা একটা প্রতিক্রিয়া হিসেবে দেখতে পারি। যে মন্তব্য করেছেন সেটি এরকম যে দ্বিতীয় স্বাধীনতা নয়, তাদের কাছে গুরুত্বপূর্ণ লুটপাটের স্বাধীনতা। এটা তিনি জাতীয় নাগরিক পার্টির একটি আলোচনা সভায় এই মন্তব্য করেন এবং তার এই মন্তব্য বিশেষ তাৎপর্যপূর্ণ এ কারণে যে Bangladesh এ এই মুহূর্তে কিন্তু আমরা দেখছি যে দলগুলোর মধ্যে কোনো ধরনের ঐক্যের কোনো বিষয় নেই। জুলাই অভ্যুত্থান নিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছে, অনেকে এটাকে দ্বিতীয় স্বাধীনতা বলছেন এবং সেই জায়গায় আবার অনেকে আপত্তি করছেন এবং অনেকে তুচ্ছ তাচ্ছিল্য করছেন। সব মিলিয়ে জুলাই অভ্যুত্থানের আসলে Bangladesh এর ইতিহাসে অবস্থান কোথায় হবে সেটা তো সময় বলে দেবে। কিন্তু নাহিদ ইসলামের এই মন্তব্যটি এলো, এটাকে একটা প্রতিক্রিয়া হিসেবেই দেখা যেতে পারে যেমনটি বললাম, এবং তার আগে দেখতে পারি যে তিনি কি মন্তব্য আসলে করেছেন। তিনি বলেছেন যে এটা আমাদের কাছে দ্বিতীয় স্বাধীনতাই, এবং এ প্রসঙ্গে তিনি বলেন যে যাদের ব্যাংক ব্যালেন্স অক্ষুণ্ণ ছিল, যারা আপোষমূলে বিরোধী রাজনীতি করেছে, তাদের কাছে হয়তো পাঁচ আগস্টকে স্বাধীনতা মনে হয় না, কারণ তারা হয়তো সবসময় স্বাধীন ছিল, আগের আমলে ছিল, এখনো আছে। তাদের কাছে প্রথম স্বাধীনতাও গুরুত্বপূর্ণ না, দ্বিতীয় স্বাধীনতাও গুরুত্বপূর্ণ না, তাদের কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে লুটপাটের স্বাধীনতা। খুবই খুবই তীব্র মন্তব্য নবগঠিত এই রাজনৈতিক দলের শীর্ষ নেতার কাছ থেকে। এবং তিনি বলেন যে গতকাল দেখলাম যে প্রথম স্বাধীনতা দ্বিতীয় স্বাধীনতা নিয়ে বিতর্ক, আমরা যারা গত ষোলো বছরে এই ঘটনাগুলোর ভিকটিম ছিলাম, আমাদের কাছে এটা অবশ্যই স্বাধীনতা। পাঁচ আগস্ট আমরা আসলে নতুন করে স্বাধীন হয়েছি, যারা এই গত পনেরো ষোলো বছর নির্যাতিত হয়েছি, নিপীড়িত হয়েছি। এবং এটাকে তিনি বলছেন যে গত পনেরো বছর ধরেই এক ধরনের পরাধীনতার শৃঙ্খলে মানুষ আবদ্ধ ছিল এবং সেখান থেকে মুক্তি যেহেতু হয়েছে, এটাকে দ্বিতীয় স্বাধীনতা বলাই যেতে পারে। তো নাহিদ ইসলামের এই বক্তব্যটি এসেছে মূলত bnp র একজন নেতা মির্জা আব্বাস, তিনি এই দ্বিতীয় স্বাধীনতা প্রসঙ্গে বেশ কঠোর একটি মন্তব্য করেছিলেন এবং তিনি বলেছেন, আমরা জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে স্বৈরাচারকে তাড়িয়ে নতুন স্বাদ পেয়েছি। মির্জা আব্বাসের মন্তব্য এটি। অনেকে এটিকে বলে দ্বিতীয় স্বাধীনতা, আসলে দ্বিতীয় স্বাধীনতা বলে Bangladesh এ কিছু নেই। যারা বলে তারা আজকের স্বাধীনতা দিবসকে খাটো করতে চায়, একাত্তরের স্বাধীনতায় তাদের কোনো ভূমিকা ছিল না, সুতরাং এই দিনটাকে তারা খাটো করতে চায়। মানে আমাদের ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস উপলক্ষে তিনি কোনো স্মৃতিসৌধে শহীদদের শ্রদ্ধা জানানোর পর সাংবাদিকদের তিনি কথা বলেন। পাঁচ আগস্টের এই যে ঘটনা প্রবাহ আমরা দেখলাম, এই ঘটনার সঙ্গে অনেকেই আমাদের মহান স্বাধীনতার সঙ্গে তুলনা করছেন এবং তুলনা করার পর তারা দুটি ঘটনাকে কোনোটিকে বড় কোনোটিকে ছোট করে দেখাতে চান। আসলে এই বিষয়টি নিয়ে মূল বিতর্কের সৃষ্টি। এই পাঁচ আগস্টের ঘটনাটিকে আসলেই খুব ছোট ঘটনা, স্বাধীনতা দিবসের সঙ্গে কোনোভাবেই তুলনাযোগ্য নয়। কিন্তু একই সঙ্গে এটাও তো সত্য যে যদি সারা বিশ্বের ইতিহাস আপনি দেখেন, Bangladesh এর ইতিহাস তো বটেই, সারা বিশ্বেই এই ধরনের ঘটনা বিরল যে ছাত্র জনতার অভ্যুত্থানে একজন সরকার প্রধান কিংবা একজন স্বৈরশাসক এভাবে পালিয়ে গেছেন একবার দল বল সহ। এই ইতিহাস পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। মানে একেবারে তিনশো জন এমপি পালিয়ে গেছেন, মন্ত্রীরা পালিয়ে গেছেন, জাতীয় মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে গেছেন। মানে এত বড় অভ্যুত্থান এবং এত বড় একটা যদিও এটা বিপ্লব নয়, কিন্তু এত বড় একটা পরিবর্তন, এটা বিশ্বের ইতিহাসে নজিরবিহীন এবং এ ধরনের ঘটনা আদতে নেই। সুতরাং এই ঘটনাটিকে যারা ছোট হিসেবে দেখাতে চান তাদেরও ভিন্ন বা খারাপ কোনো উদ্দেশ্য আছে। আবার যারা এই ঘটনাটিকে মুক্তিযুদ্ধের থেকে বা স্বাধীনতা দিবসের থেকে বড় করে দেখাতে চান, তারাও আসলে ইতিহাস থেকে বা ইতিহাস সম্পর্কে খুব বেশি ওয়াকিবহাল নয়, এটা ধরেই নেওয়া যায়। কোনো ঘটনাকে বড় করতে গিয়ে আরেকটিকে যেন ছোট না করি আমরা। ইতিহাসের যে ঘটনা যে স্থানে রাখা প্রয়োজন সেভাবেই সেটাকে পর্যালোচনা করা দরকার, কিন্তু কোনোটিকে বড় এবং ছোট করতে গিয়ে এই যে তুচ্ছ তাচ্ছিল্য করা, এটা কোনোভাবেই কাম্য নয়। আশা করি Bangladesh এর রাজনৈতিক নেতা সহ সবাই এই বিষয়গুলো ইতিবাচকভাবে মূল্যায়ন করবেন এবং এই যে তর্ক বিতর্ক, এটাকে একটা স্বাস্থ্যকর তর্ক বিতর্ক হিসেবে আমরা দেখতে চাই। এই পরিবর্তন বা পাঁচ আগস্টের যে অভ্যুত্থান, এই অভ্যুত্থানে যার যতটুকু ভূমিকা সেটাও যেন সঠিকভাবে মূল্যায়িত হয়।